বন্ধুরা, পুজোর আগে মুখ, হাত পা, ঘাড়ে নোংরা ময়লাকে তুলতে চাইছো? তাহলে বলবো কর্নফ্লাওয়ারের সাথে মাত্র এই একটি জিনিস মিশিয়ে সপ্তাহে একদিন করে ব্যবহার করলে তোমাদের মুখ, হাত পা, ঘাড়ে নোংরা ময়লা, কালো দাগ ছোপ, সানট্যানকে তুলে ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। তো তার জন্য কি করতে হবে সবটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। তো দেখো, সবার প্রথম একটা বাটির মধ্যে তোমাদের এক থেকে দেড় চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ার কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। কর্নফ্লাওয়ার কিন্তু আমাদের স্কিন থেকে ডেড স্কিন সেলের লেয়ারকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে, ডার্ক স্পট, পিগমেন্টেশন, মেচেতার মতন দাগকে ফেড করতে হেল্প করে, একই সঙ্গে আমাদের স্কিনের ড্রাইনেসটাকে কন্ট্রোল করে দেয়, স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে বানাতে সাহায্য করে। আর দেখো, আমি এখানে দিচ্ছি কফি, এটা কিন্তু দিতেই হবে, এটাকে স্কিপ করলে চলবে না। কফি আমাদের স্কিনে খুব ভালো একটা এক্সফোলিয়েটের কাজ করে। একই সঙ্গে কফিতে থাকা ক্যাফাইন ও ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের স্কিন থেকে দাগ ছোপ, মেচেতা, পিগমেন্টেশন, যে কোনো কালো স্পটকে তুলে ত্বককে ফর্সা, উজ্জ্বল করে তোলে, একই সঙ্গে স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে এক চিমটি মতন হলুদ গুঁড়ো এখানে অ্যাড করে দিতে হবে। আমি এখানে রান্নার হলুদ গুঁড়ো ব্যবহার করছি, তোমরা চাইলে কস্তুরি হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। এরপর প্রত্যেকটা জিনিসকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে তোমরা রেগুলার বেসিসে এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপর নেক্সট যেটা দিতে হবে সেটা হচ্ছে শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো, অথবা তোমরা বডি ওয়াশও এখানে ব্যবহার করতে পারো। আর শেষে যেটা দিতে হবে সেটা হচ্ছে পাতিলেবুর রস, হাফ কেটে রাখা পাতিলেবুর রস এখানে পুরোটাই অ্যাড করে দিতে হবে। যাদের স্কিনে পাতিলেবুর রস স্যুট করে না তারা আলুর রস অথবা টমেটোর রস এখানে ব্যবহার করতে পারো। শ্যাম্পু কিন্তু আমাদের চুলের সাথে সাথে আমাদের স্কিনকেও কিন্তু ডিপ ক্লিন করতে সাহায্য করে। ত্বকের গভীরে জমে থাকা নোংরা ময়লা, ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিসকে দূর করে ত্বককে ব্রাইট গ্লোয়িং করে দেয়। আর আমি এখানে পাতিলেবুর রসটা দিয়েছি। পাতিলেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা তোমাদের স্কিন থেকে দাগ ছোপ, কালচে ভাব, ট্যান, মেছেতা, পিগমেন্টেশনের মতন কালো কড়া জেদি দাগকে তুলে ত্বককে ব্রাইট করবে, গ্লোয়িং করতে হেল্প করবে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। জলের পরিবর্তে তোমরা কাঁচা দুধ অথবা তোমরা গোলাপ জল এখানে ব্যবহার করতে পারো। তো দেখো, আমি একটুখানি স্মুথ পেস্ট তৈরি করার জন্য এখানে গোলাপ জল ব্যবহার করছি। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিক্স করে নিলেই আজকে রেডি হয়ে যাবে special D I Y tan removal face pack, যেটা একদিন করে ব্যবহার করলেই তোমাদের মুখ, হাত পা, ঘাড়ের, গলার নোংরা ময়লা, কালো দাগ ছোপ, ট্যান, মেচেতা, পিগমেন্টেশন, ডার্ক প্যাচকে তুলে ত্বককে ফর্সা, উজ্জ্বল, ঝলমলে বানাতে সাহায্য করবে। তো দেখো, খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু আমার ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তবে আজকে এটা আমি মুখে অ্যাপ্লাই করছি না, আমি তোমাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তোমরা এটা মুখে, হাতে, পিঠে, ঘাড়ে, গলায়, এমনকি আন্ডার আর্মসও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। যখন তোমরা এটা মুখে অ্যাপ্লাই করবে তখন তোমরা স্কিনটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে, তারপর তোমরা এটা মুখে অ্যাপ্লাই করবে। আর হাতে অ্যাপ্লাই করার আগে তোমরা হাতটাকে ভালো করে ধুয়ে শুকনো করে নেবে, তারপর শুকনো হাতে এই ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করবে। আর এটা অ্যাপ্লাই করার বেস্ট টাইম হচ্ছে স্নানের আগে স্নানের আগে এটা অ্যাপ্লাই করলে তোমাদেরই অনেকটা হেল্প হয়ে যাবে, আর ছেলে মেয়ে প্রত্যেকেই এটা অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো আমার হাতে অনেকটা ট্যান পড়ে গেছে, তো সেই জন্য সেই ট্যানটাকে দূর করার জন্য আজকের এই ফেস প্যাকটা আমি হাতে অ্যাপ্লাই করছি। তো গোটা হাতে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। তোমরা চাইলে হাতের সাহায্যে ভালো করে অ্যাপ্লাই করে নিতে পারো। ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমাদের মিনিমাম দশ থেকে পনেরো মিনিট মতন ওয়েট করতে হবে। আর যদি মুখে অ্যাপ্লাই করো তাহলে পাঁচ থেকে সাত মিনিট মতন রেখে দেবে, এর বেশি রাখার কোনো প্রয়োজন পড়বে না। তো ভালোভাবে যখন এটা শুকিয়ে যাবে বা সেমি ড্রাই হয়ে যাবে তখন জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করে তারপর তোমাদের প্লেন ওয়াটার দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। সপ্তাহে একদিন করে ব্যবহার করলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে। আর সামনে পুজো আসছে, পুজো আসার আগে থেকে যদি এটা অ্যাপ্লাই করতে থাকো তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে পুজোর সময়। বন্ধুরা কি ওয়েদার কিছুই বুঝতে পারছি না, কখনো বৃষ্টি আবার কখনো শরতের হাওয়া। এই চেঞ্জিং ওয়েদারের জন্য সরাসরি কিন্তু আমাদের স্কিনের ওপর বিশাল একটা এফেক্ট পড়ছে। আমাদের স্কিন ডাল দেখাচ্ছে, স্কিনের মধ্যে নানা রকম প্রবলেম দেখা দিচ্ছে, মেচেদা, পিগমেন্টেশন, ডার্ক স্পটের মতন সমস্যা তো ওগুলো লেগেই রয়েছে। তারপর অ্যাকনে পিম্পলসও প্রচণ্ড পরিমাণে হচ্ছে। তাই তোমরা চেষ্টা করবে একদম ঘরোয়া উপায়ে স্কিন কেয়ার করা, তবেই কিন্তু তোমাদের স্কিনটাকে খুব ভালো রাখতে পারবে। তার সাথে যে স্কিন প্রবলেমগুলো তোমাদের দেখা দিচ্ছে সেগুলোকেও কিন্তু অতি সহজেই দূর করতে পারবে। তো দেখো দুটো হাতেই আমার খুব ভালোভাবে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার দশ মিনিট পর আমি তোমাদের হাতটা ভালোভাবে ক্লিন করে দেখাবো যে আমার হাতটা কতটা পরিষ্কার দেখাচ্ছে, কতটা ট্যানটা রিমুভ হয়ে গেছে এবং হাতটা কিন্তু ভীষণ উজ্জ্বলও দেখাচ্ছে। তো বন্ধুরা দেখো কথা বলতে বলতে আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো হাতটা আমি জল দিয়ে একটু ভিজিয়ে নিচ্ছি, কারণ আমার হাতটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে। এভাবে তো ম্যাসাজ করা যাবে না, তো হাতটা একটু জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পর তারপর ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিন থেকে নোংরা ময়লা, ট্যান, মেচেদা, পিগমেন্টেশনের মতন দাগটা খুব ভালোভাবে উঠে যাবে, কারণ তখন স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে। আর যখনই স্কিনের মধ্যে ম্যাসাজ করবে বা স্কিনটাকে রাফ করবে তখন কিন্তু নোংরা ময়লাটা খুব ভালোভাবে উঠে যায়, আর তাতে তোমাদের পোর্সগুলো ক্লিন হয়ে যায়। যখন তোমরা এটা মুখে ব্যবহার করবে তখনও এভাবে ম্যাসাজ করে নেবে, আর আমি হাতে ব্যবহার করেছি তাই হাতেও ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। তো ভালোভাবে ম্যাসাজ করে নেওয়ার পর প্লেন ওয়াটার দিয়ে হাতটাকে ভালো করে ধুয়ে নেবে। ব্যাস এটুকু কাজ করলেই কিন্তু ফুল প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করছি যে আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো দেখো গোটা হাতটা ভালো করে ধুয়ে আসার পর তোমরা নিজেরাই দেখো আমার হাতটা কতটা ব্রাইট লাগছে, কতটা পরিষ্কার দেখাচ্ছে হাতটা, ট্যানটাও কিন্তু অনেকটা রিমুভ হয়ে গেছে। তাই পুজোর আগে তোমাদের হাত পা, ঘাড়, গলা, মুখকে ফর্সা উজ্জ্বল যদি করতে চাও তাহলে এই রেমেডিটা আজকেই ব্যবহার করতে শুরু করে দাও। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।